বন্ধুরা, রাজ্যের বিভিন্ন প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম থেকে যে বাইরে রাখা হয়েছে, সেটা কিন্তু আখেরে সরকারের ক্ষতি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি পরিসংখ্যান উঠে এসেছে। কীভাবে সরকারের ক্ষতি হচ্ছে এবং সেই হেলথ স্কিমের মধ্যে যদি শিক্ষক বা শিক্ষাকর্মীদের আনা হয় তাহলে কীভাবে সরকারের লাভ হচ্ছে, চলুন একটু আমরা বিষয়টি দেখে নিই। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের অর্থাৎ রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষাকর্মীদের কিন্তু 500 টাকা করে মেডিকেল অ্যালাউন্স দেওয়া হয়। আর রাজ্য সরকার যদি শিক্ষক বা শিক্ষাকর্মীদের হেলথ স্কিম দেন তাহলে কিন্তু সেই 500 টাকা করে কেটে নেবেন। মাসে 500 টাকা যদি কাটেন তাহলে বছরে দেখা যাচ্ছে সেটা কিন্তু 6000-এ গিয়ে দাঁড়াচ্ছে। আর রাজ্যে কয়েক লক্ষ শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছেন, সেই অনুপাতে 6000 টাকা দিয়ে গুণ করলে কিন্তু সেটা দাঁড়ায় প্রায় 150 কোটির মতো। হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু এক বছরে। সেটা যদি 2 বছর হয় সেটা গিয়ে দাঁড়াবে 300 কোটির মতো। আর অন্যদিকে একটি পরিসংখ্যান দেখা গেছে যে লাস্ট 16 বছরে মেডিকেল ক্লেম হয়েছে মাত্র 100 কোটির মতো। তাহলে বুঝতেই পারছেন যে 16 বছরে 100 কোটি টাকা মেডিকেল ক্লেম হয়েছে, আর রাজ্য সরকার 2 বছরেই পেয়ে যাচ্ছে প্রায় 300 কোটি টাকা। যদিও শিক্ষক বা শিক্ষাকর্মী এর বাইরে রয়েছেন, তবুও বলছি শিক্ষক বা শিক্ষাকর্মীকে যদি এর ভিতরে যুক্ত করে দেওয়া হয় তবুও 2 বছরে 300 কোটি টাকা ক্লেম হবে না, হার্ডলি 200 কোটি টাকা ক্লেম হতে পারে। তাই বলতে গেলে একদিকভাবে সরকারের 100 কোটি টাকা লাভই হবে যদি শিক্ষক বা শিক্ষাকর্মীদের এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় নিয়ে চলে আসেন। আর এই বিষয়ে শিক্ষক সংগঠনের সভাপতি কিঙ্করবাবু কিন্তু বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিচ্ছেন, সেটা শিক্ষা দপ্তরে দিচ্ছেন বা আমাদের যে অর্থ দপ্তর আছে সেখানে দিয়েছেন, মুখ্য সচিবকে দিয়েছেন এবং কি মুখ্যমন্ত্রীর কাছেও তারা সময় চেয়েছেন এই মর্মে একটি ডেপুটেশন দেওয়ার জন্য, অর্থাৎ এই হিসাবটা দেখানোর জন্য। কারণ সরকার যেটা ভাবছেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। আর সরকার যদি সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীদের এই হেলথ স্কিমের আওতায় নিয়ে চলে আসেন তাহলে কিন্তু সরকারের যেমন আর্থিক লাভ হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তার ভাবমূর্তিও উজ্জ্বল হবে এবং শিক্ষক ও শিক্ষাকর্মীর কাছে তার ভাবমূর্তি অনেকটা স্পষ্ট হবে। তো এই বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।